ঘটনাটি আমাদের নিজ এলাকাতেই, তারা ব্রয়লার ফিড গরুর জন্য ব্যবহার করেছে। আজকে সকালে হিট স্ট্রোক করে গরুটা মারা গেছে। ভাই, আমাদের সকলেরই ইচ্ছা যে আমাদের গরুটা যেন স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা হয়ে ওঠে। আর গরু কেনার উত্তম সময় কোনটা, তাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি অনেকেই কিন্তু এখনও গরু ক্রয় করতে পারিনি, তো তাদেরকে বলবো যে এই সময়টাই কিন্তু আপনি যদি কোরবানি বা রমজানের ঈদের জন্য গরু কেনেন সেক্ষেত্রে এই সময়টাই কিন্তু পারফেক্ট একটা সময়। কেননা সারা দেশে বন্যা, বন্যা অঞ্চলের মানুষজন অনেক সময় বেকায়দায় পড়ে কিন্তু মানে লালন পালন করা গরু বাজারে নিয়ে বিক্রি করে। তো আপনি যদি হাট ঘুরে এই সকল গরু ক্রয় করতে পারেন এখন কোরবানি বা রমজানের প্রজেক্টে, তাহলে কিন্তু আপনি ভালো একটা লাভবান হবেন। কেননা এখন গরু কিনলে আপনি মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার একটা গরু কিনলে মানে পাঁচ থেকে চার হাজার টাকা কিন্তু আপনি সাশ্রয়ে কিনতে পারবেন। আর দর্শক, আপনি যদি আপনি যখন গরু ক্রয় করবেন অবশ্যই গরুকে গরু ক্রয় করার পরে গরুকে ঘরে এনে ফার্স্ট বেড মানে যেই ট্যাবলেটগুলো আছে ব্যথানাশক হালকা জ্বর, অবশ্যই ওই ট্যাবলেটগুলো খাওয়াবেন। তার পাঁচ সাত দিন দশ দিন পরে আপনি চাইলে কিন্তু মানে গরুকে কৃমির ডোজ সম্পূর্ণ করাতে পারেন। আর কৃমির ডোজ সম্পূর্ণ করার পরে আপনি কিন্তু গরুকে অবশ্যই লিভার টনিকটা দেবেন। কেন নয়, আপনি যখন কৃমি নষ্ট করবেন তখন যদি গরুকে লিভার টনিক না দেন তাহলে কিন্তু হলো না। তাই গরুর স্বাস্থ্য সুরক্ষা এবং সুস্থতার জন্য আপনি কিন্তু লিভার টনিক অবশ্যই ব্যবহার করবেন। তো লিভার টনিক ব্যবহার করা শেষ হয়ে যাওয়ার পরে হয়তো এখন থেকে এক মাস পরে আপনি কিন্তু ওই গরুকে জোগাল দিয়ে খাওয়ায়া তিন চার মাসের মধ্যে বিক্রি করতে পারবেন। আর অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করবেন যে আপনার গরুর বীর্য ফেলানো বা চুনা খাওয়ার সমস্যা আছে কি না, কিংবা আপনার গরুটা মানে খাওয়ার রুচি কীরকম আছে। তো আর গাভী গরু যেগুলো আছে, যদি আপনি চান যে দুই চার মাস ছয় মাস পরে বিক্রি করে ফেলা দিবেন, সেক্ষেত্রে গাভী গরুর হালকা একটু মাংস বৃদ্ধি করতে হবে। তাহলে কিন্তু আপনি এই বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়াম আছে আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে, চাইলে এই ক্যালসিয়াম এই ক্যালসিয়ামের সাথে ফ্যাট ব্যবহার করতে পারেন। আবার ক্যালসিয়াম ফ্যাট যে ইন্ডিয়ান যে ক্যালসিয়ামটা আছে আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, আপনারা চাইলে কিন্তু এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটাও গরুর স্বাস্থ্য বৃদ্ধি প্লাস দুধ বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। আর জিঙ্ক সিরাপের কথা তো বলার কিছু নাই, আপনি জিঙ্ক সিরাপ গরুকে বারো মাস খাওয়াতে পারেন। জিঙ্ক সিরাপ গরুকে খাওয়ালে আপনার বিভিন্ন উপকার আছে। আর দর্শক, অবশ্যই কিন্তু আপনি গরুর জন্য যে দানাদার খাবারটা ব্যবহার করবেন সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্যসম্মত এবং প্রচলিত বাজারে যেটা সবচাইতে বেস্ট, আপনি ওই বেস্ট কোয়ালিটির দানাদার খাবারগুলো কিন্তু ব্যবহার করবেন। কেন নয়, খাবার যত ভালো হবে গরুর চেহারা এবং স্বাস্থ্য তত ভালো হবে। তাই দানাদার খাবারগুলা আপনি সবসময় বেস্ট কোয়ালিটির কিনবেন। প্লাস ওই দানাদার খাবারের সাথে আপনি গরু মোটা তাজা করার জন্য মানে হান্ড্রেড পারসেন্ট হালাল উপায়ে মোটা তাজা করার জন্য আপনি যে জিপি বোলস গ্রোথ প্রমোটার সিরাপ আছে, এই সিরাপগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গরু মোটা তাজাতে ভালো কাজ করে। আবার আপনি চাইলে ভিটাসন গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপগুলো আছে, অর্থাৎ গরু মহিষ ভেড়া ছাগলের জন্য যেটা ব্যবহার করা হয় খাওয়ার রুচি ভালো এবং মাংস বৃদ্ধিতে, আপনারা চাইলে এই ভিটাসন গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপ আছে, এই সিরাপটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, এটা হালাল এবং স্বাস্থ্যসম্মত। তো ভাইজান, আর জিঙ্ক সিরাপের যার কোনো তুলনা নাই। জিঙ্ক সিরাপ আপনি কন্টিনিউ গরুতে খাওয়া গরুকে খাওয়াতে পারেন, জিঙ্ক সিরাপের বহুত গুণ আছে। আর আর যারা মানে নতুন গরু বাছুর লালন পালন করার চিন্তা ভাবনা করতেছেন, অর্থাৎ সাহস পাচ্ছেন না, আবার অনেকেই লালন পালন করা শুরু করে দিছেন কিন্তু এই ফ্যাট লিকুইড সম্পর্কে অভিজ্ঞতা নাই। আপনি পাশের বাড়ির ভাই ভাবির কাছে থেকে শুনেছেন যে গরুকে ব্রয়লার ফিড খাওয়ালে গরু দ্রুতই মোটা হয়। আসলে গরুর জন্য ব্রয়লার ফিড না। গরু যদি আপনি এই রকম মানে স্বাস্থ্য, চেহারা সুন্দর এবং মানে পারফেক্টলি চান তাহলে আপনি ভেজিটেবল fat ব্যবহার করবেন।
O dia que seus olhos.
আর যদি কেউ ভুল করে ব্রয়লার ফিড ব্যবহার করেন তখন আপনার গরু হিট স্ট্রোক করে মারা যাবে। কারণ ব্রয়লার ফিড যদি গরুকে আপনি দেন তাহলে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যাবে, আর তখন গরুর বিভিন্ন সমস্যা হবে, প্লাস রাতের ঘুম কেড়ে নেবে, অবশেষে পানি ধরে গরু হিট স্ট্রোক করে মারা যাবে। তাই গরুকে মানে গরুর সুস্থতা এবং গরুর স্বাস্থ্য প্লাস গরুর ঘুম, এই তিনটা যদি আপনি মানে হান্ড্রেড পারসেন্ট শিওরলি চান, সেক্ষেত্রে আপনি বেস্ট কোয়ালিটির দানাদার খাবারের সাথে এই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো ব্যবহার করবেন। দর্শক, বিভিন্ন এলাকাতে বিভিন্ন কোম্পানির ভুসি, আপনার হচ্ছে অ্যাঙ্কার খেসারি পাওয়া যায়। তো আমাদের নিজ এলাকাতে উজ্জ্বল ফ্লাওয়ার মিলসের ভুসি, হীরা ফ্লাওয়ার মিলসের ভুসি এবং শাহিন ফ্লাওয়ার মিলসের ভুসি, এই ভুসিগুলো আমরা আমাদের গরুর জন্য প্রতিনিয়তই ব্যবহার করি, প্লাস বিক্রি করে থাকি। আর খাদ্যের ভিতরে টিআরপি এবং এসিআই মিটমোর খাদ্যগুলো আমরা ব্যবহার করি। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, এগুলা খুবই ভালো ভালো মানের দানাদার খাবার। আর যদি কেউ মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।